হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সারা দিনটাই আমার ছুটি আছে। আর ভোরবেলা সাড়ে পাঁচটার সময় আজকে ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে ওঠার পরেই আমাদের এখানে পাইকারি সবজি মার্কেটে গেছিলাম। মার্কেট থেকে ঘুরে আসার পরে সোজা চলে আসলাম ছাদ বাগানে। আর ছাদ বাগানে যখন উঠছিলাম, আমাদের বাড়ির বিড়ালটাও সাথে সাথে ছাদ বাগানে উঠে এলো। বন্ধুরা, তোমাদের কি মনে আছে আমার একটা শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম একটা নার্সারি থেকে গিয়ে একটা বেলি ফুলের গাছ আর একটা স্থলপদ্ম ফুলের গাছ কিনে এনেছিলাম। বেল ফুলের গাছটা এখনও কোনো টবের মধ্যে বসানো হয়নি, আর স্থলপদ্ম ফুল গাছটা তো আগের সপ্তাহে একটা টবের মধ্যে বসিয়ে দিয়েছি। আজকে বেল ফুল গাছটা বসাবো। নার্সারি থেকে আনার পরে গাছটা নিচেই রেখে দিয়েছিলাম, আজকে ছাদে নিয়ে চলে আসলাম গাছটাকে বসানোর জন্য। আমার ছাদ বাগানের এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, এটা তো অনেক দিন ধরেই প্রচুর ফুল দিয়ে যাচ্ছে। এবছরেও গরমকালটায় প্রচুর ফুল হচ্ছে। রোজই সাতটা আটটা করে এই গাছটায় ফুল হয়। আজকে হঠাৎ করেই লক্ষ্য করলাম গাছটায় অনেক জায়গাতে মিলিবাগ অ্যাটাক হয়েছে। এই মিলিবাগের কারণে আমার ছাদ বাগানের আরও আগে অনেক গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু এই গাছটা যেহেতু আমার খুবই প্রিয় একটা গাছ, এটাকে আমি কিছুতেই নষ্ট হতে দেব না। প্রথমেই ছাদ বাগানে নিয়ে চলে আসলাম নিম অয়েল। এর আগেও কিন্তু একবার এই গাছটাতে মিলিবাগের অ্যাটাক হয়েছিল, সেবারও নিম অয়েল স্প্রে করে আমি গাছটাকে ভালো করে তুলেছিলাম। বোতলের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম, তার মধ্যে কয়েক ফোঁটা নিম অয়েল আমি দিয়ে দিলাম। তারপর বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে মিক্স করে নিলাম জল আর ওই নিম অয়েলটা। তারপর সারা গাছটায় আমি স্প্রে করে দেব। প্রথমে যেই যেই জায়গাগুলোতে মিলিবাগ আছে সেই জায়গাগুলোতে ভালো করে আমি স্প্রে করলাম। তারপর পুরো গাছটাতেই আমি ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকেও কিন্তু গাছটাতে কতগুলো ফুল ফুটে রয়েছে। রোজই এরকম ফুল ফোটে, আর এত সুন্দর একটা গাছ নষ্ট হয়ে গেলে কারই না খারাপ লাগে বলুন তো। আর আমি যখন আজকে স্প্রে করছি তখন কয়েকটা কুড়ি তো ঝরে পড়েই গেল, সেগুলো কিন্তু মিলিবাগের কারণেই হয়েছে। এই জবা গাছটার পাশেই একটা ক্যারেটের মধ্যে দুটো লঙ্কা গাছ বসিয়েছিলাম, তার মধ্যে একটা তো বেঁচে ছিল, আরেকটা মরে গেছিলো। তারপর সেখানে আরেকটা লঙ্কা গাছ বসাই, ওই জন্য একটা ছোট গাছ আরেকটা বড় গাছ এই ক্যারেটের মধ্যে রয়েছে। বড় গাছটায় তো লঙ্কা চলে এসছে, সাথে ফুলও অনেক আছে, কিন্তু হঠাৎ করেই দেখছি পাতাগুলো কুঁকড়ে গেছে। তার জন্য এই গাছটাতেও একটু নিম অয়েল স্প্রে করে দিলাম আজকে। আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকেই মেঘলা আকাশ, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। আকাশে খুব মেঘও রয়েছে।
এই টবটার মধ্যে কিছু শশা বীজ বুনেছিলাম, সেখান থেকে দুটো চারা তুলে নিয়ে আমি অন্য পাত্রের মধ্যে বসিয়েছি, কিন্তু বাদবাকি চারাগুলো আর বসানো হয়নি। এরই মধ্যে দেখো ফুল চলে এসছে। অনেক দিন আগে কাঁচরাপাড়া থেকে একটা গোলাপ গাছ আমি কিনে এনেছিলাম। আসলে কিনতে গেছিলাম আমি হলুদ গোলাপ, কিন্তু গাছটা বাড়িতে এনে বসিয়েছি আর এখন দেখো গাছটায় ফুল ফুটেছে, আর দেখছি ফুলটা মোটেও হলুদ রং না, সেটা আলাদা একটা কালার। যাই হোক, এই কালারটাও কিন্তু খুব একটা খারাপ নয়, এই কালারটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। হলুদ গোলাপের থেকে এই কালারটাও কিন্তু চমৎকার লেগেছে। ক্যামেরাতে ঠিকঠাক কালারটা ধরা পড়ছে না, কিন্তু কালারটা সত্যিই খুব সুন্দর। আর যেহেতু এখন গরমকাল, গরমকালের ফুল ফুটেছে, ওই জন্য গোলাপ ফুলটা সেরকম একটা ভালো হয়নি। আশা করি শীতকালে যখন এটার সিজন আসবে ফুল ফোটার, তখন এই ফুলগুলো আরও সুন্দর অবস্থায় দেখতে পাবো। চলো বন্ধুরা, এবার ওই বেলি ফুল গাছটাকে টবের মধ্যে বসানো যাক। এখানে গ্রো ব্যাগের মধ্যে লঙ্কা গাছ বসানো ছিল। এই লঙ্কা গাছগুলো কিন্তু একদমই লঙ্কা হয় না, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে গাছগুলো। শুধু শুধু রোজ জল দিতে হয়, লঙ্কা একদমই হয় না। তো এই গ্রো ব্যাগগুলোর মধ্যে থেকেই একটা গ্রো ব্যাগ নিয়ে লঙ্কা গাছ তুলে ফেলে দিয়ে এখান থেকেই মাটি নিয়ে আমি এই টবের মধ্যে ওই বেলি ফুল গাছটা বসাবো। আজকে যেহেতু ছুটি আছে আর দুদিন আগে থেকেই প্ল্যান করে রেখেছি বিকেলবেলাটা একটু বীরনগর হাটের দিকে যাব, যদি কিছু গাছ কেনা যায় তার জন্যই। কিন্তু আকাশের যা অবস্থা, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে আসবে। মনে হচ্ছে না আজকে আর বিকেলে বীরনগর যাওয়া যাবে গাছ কেনার জন্য। জানো তো বন্ধুরা, এর আগেও আমার ছাদ বাগানে একটা বেলি ফুল গাছ ছিল, সেটায় প্রচুর ফুলও হতো, কিন্তু হনুমান, ওই হনুমানের জ্বালাতেই আমি কোনো গাছ রাখতে পারছি না ছাদ বাগানে। এটা একটা বড় দুশ্চিন্তার কারণ হয়ে গেছে, ছাদ বাগানটা আমি কিভাবে সামলাবো, এই হনুমানের হাত থেকে কিভাবে বাঁচাবো। একমাত্র ছাদ বাগানের চারপাশটা যদি নেট দিয়ে ঘিরে দেওয়া যায় তবেই মনে হয় ছাদ বাগানটাকে হনুমানের হাত থেকে বাঁচানো যাবে। যাই হোক, টবের মধ্যে মাটি দিয়ে বেলি ফুল গাছটাকে গ্রো ব্যাগ থেকে বার করে নিয়ে এই টবটার মধ্যে আমি বসিয়ে দেব। গাছটাকে বাড়িতে নিয়ে এসেছি বেশ কয়েকদিনই হয়ে গেল, আর গাছটার ওপরের দিকটায় দেখছি কতগুলো কুড়িও এসেছে, কিন্তু নার্সারির যে মালিক সে আমাকে বলে দিয়েছিল যে কুড়িগুলো ভেঙে দিতে, মানে আগাগুলো ছেঁটে দিতে, তাহলে গাছটা আরও ভালো হবে। তো আমি গাছটাকে এখনকার মতো তো টবে বসিয়ে দিচ্ছি, গাছটা যখন মাটির সাথে একটু ধরে যাবে তারপর আমি গাছের ওপরের দিকের আগাগুলো ভেঙে দেবো, তাহলে গাছটা হয়তো ভালো হবে। আমি যখন বেলি ফুল গাছটা কিনছিলাম নার্সারি থেকে, নার্সারির মালিককে বলে দিয়েছিলাম যেগুলো থেকে সুন্দর স্মেল বের হবে সেই গাছই কিন্তু আমাকে দিতে। উনি বলল এই গাছটা থেকেই সুন্দর স্মেল বার হয়, আর তার জন্য আমি এই গাছটাই নিয়ে চলে আসলাম। দু ধরনের ভ্যারাইটি দেখিয়েছিল আমাকে, তার মধ্যে থেকে এটাই বেশি পছন্দ হলো।
কিন্তু গাছটাকে যখন আমি টবের মধ্যে বসাচ্ছি মনে হচ্ছে টবটা একটু ছোট হয়ে গেছে গাছটার জন্য। যাই হোক, আপাতত তো এই টবের মধ্যে বসিয়ে রাখলাম, তারপর শিফট করে অন্য কোনো বড় পাত্রের মধ্যে দেব, সেটা পরে, এখন নয়। দেখো বন্ধুরা, গাছটাকে টবে শিফট করার পরে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। চলো বন্ধুরা, বৃষ্টি আসার আগে আগে ছাদ বাগানের কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে এই ফলের ক্যারেটটার মধ্যে তো একটা আনারস গাছ সবার প্রথমে আমি বসিয়েছিলাম। তার পাশে এই যে বালতিটা দেখতে পাচ্ছ, আগের বছর এই বালতির মধ্যে একটা পুঁইশাক গাছ বসিয়েছিলাম। সেই পুঁইশাক গাছটা অনেক বড় হয়েছিল, সেখান থেকে প্রচুর বীজ হয়েছিল আর বীজগুলো এই ক্যারেটের মধ্যে পড়েছিল। দেখো সেখান থেকেই কত চারা বেরিয়েছে, আর চারাগুলো এত হৃষ্টপুষ্ট হয়েছে ফেলে দিতে একদম মন চাইছে না। ভাবছি এগুলোকেও কোনো একটা জায়গায় লাগিয়ে রাখবো। এদিকে আনারস গাছটার গোড়া পরিষ্কার করতে করতে আমি একদম হয়রান হয়ে যাচ্ছি। একটু পরিষ্কার করি, আবার দুদিন পরে ঘাস বেরিয়ে আসছে। আবার আজকে একটু পরিষ্কার করে দিলাম, আর দুদিন পরে আমি আবার এটার গোড়ায় কিছু সার দিয়ে দেব। সার বলতে ওই যে বীরনগর থেকে আগের সপ্তাহে গিয়ে নিয়ে এসেছিলাম ভার্মি কম্পোস্ট, ওই সারটাই আমি দিয়ে দেবো এই গাছের গোড়ায়। গাছের গোড়াটা যখন পরিষ্কার করছি দেখি গাছের গোড়ায় দুটো কুমড়ো গাছও কিন্তু বেরিয়েছে। এখন বাজে ওই বেলা সাড়ে বারোটা মতো। ছাদ বাগানের কাজ শেষ করে কিছুক্ষণ পরেই আমি নিচে চলে আসলাম, আর নিচে আসতে না আসতেই দেখি মুষলধারে বৃষ্টি চলে এলো। কিন্তু এরকমভাবে বৃষ্টি হলে তো আমাদের প্ল্যানটাই পুরো ভেস্তে যাবে। ওই যে প্ল্যান করেছিলাম বীরনগর হাটে যাব, কিন্তু কিভাবে যাব এখন সেটাই চিন্তা হচ্ছে। এখন প্রায় বিকেল সাড়ে চারটে মতো বেজে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণই হলো। এবার ভাবছি বীরনগরের দিকে যাব। আজকে বীরনগর যাওয়া কিন্তু আরেকটা কারণেও, আসলে আমার অর্ধাঙ্গিনী বীরনগর হাট কখনো দেখেনি, তো ও আবদার করেছিল যে বীরনগর হাটে যাবে, তো সেই কারণেই আজকে যাচ্ছি। আর গাছও কিনবো সেখান থেকে ফেরার পথে। আসলে বীরনগর হাটে যেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। ওখানে গেলে কত ধরনের কত রকম গাছ দেখতে পাওয়া যায়। আজকে দেখি গিয়ে কী গাছ কেনা যায়। সকালের দিকটায় গেলে আরও বেশি ভালো হতো। সকালের দিকটায় বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের গাছপালা, অনেক কিছুই দেখা যায়, প্রচুর দোকানও থাকে। এই যে আমরা এখন হাটে চলেও এসেছি। এই দেখো, এই দোকানটা কিন্তু কত ধরনের জবা গাছ, জারবেরা গাছ সবই দেখতে পাওয়া যাচ্ছে। একটা জারবেরা গাছের দাম করলাম, দামটা বললো একশো দশ টাকা মতো, কিন্তু এখন আমি জারবেরা গাছ নেব না, একটা জবা গাছ নেব। প্রথমে যেই দোকানটা দেখালাম ওই দোকান থেকে কিন্তু নিইনি, নেব এই দোকান থেকে। দুটো কালার জবার খুব ভালো লাগলো। আমার অর্ধাঙ্গিনী বলল যে গাছটা আমাকে আজকে গিফট করবে, তো জবা গাছটা ওই কিনে দিল আজকে। প্রথমে ষাট টাকা দাম বলছিল, পরে পঞ্চাশ টাকা বলাতে গাছটা দিয়ে দিল।
হাট থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আসার পরে বানিয়েছিল একটু পাস্তা, সাথে ছিল স্প্রাইটও। সন্ধেবেলার টিফিনে পাস্তা খেতে খেতে আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন আরেকটা ব্লগে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।